Bitcoin কি অথবা ডিজিটাল মুদ্রা বা গোপন মুদ্রা কাকে বলে? Cryptocurrency কি? এই বিটকয়েন কত সালে আবিষ্কার হয়েছে? বিটকয়েন বা ডিজিটাল মুদ্রা দিয়ে আপনি কোনো পণ্য কেনাবেচা করতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো বিটকয়েন নিয়ে। বিটকয়েন শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র মুদ্রা বা সাংকেতিক মুদ্রা বা ডিজিটাল মুদ্রা অথবা virtual মুদ্রা। এই বিটকয়েন হচ্ছে কম্পিউটারের ক্ষুদ্র ক্ষুদ্র তথ্যের সমন্বয়ে গঠিত, সেজন্যই এটাকে বলা হয় বিটকয়েন। বিটকয়েনকে কিন্তু Cryptocurrency বলা হয়, অর্থাৎ Cryptocurrency মানে হচ্ছে অদৃশ্য বা গোপন মুদ্রা। এই বিটকয়েন প্রচলন হয় 2009 সালে। 2009 সালে বিটকয়েনের প্রচলনের পর এটা ব্যাপকভাবে প্রচারিত হয়ে থাকে। তারপরে এটার সফলতা পাওয়ার পর থেকেই প্রায় 1000টারও বেশি, মানে 1000 প্লাস বিটকয়েনের মতোই মুদ্রা আরও বাজারে প্রচলিত হতে থাকে, যেমন ব্ল্যাক কয়েন অথবা সুইফট কয়েন বা লাইট কয়েন বা ইথেরিয়াম, এইরকম আরও শত শত ডিজিটাল বা সাংকেতিক মুদ্রা মার্কেটে প্রচলিত আছে, যেটার কোনো অস্তিত্ব নেই। বিটকয়েনের বৈশিষ্ট্য হচ্ছে এই বিটকয়েনের কিন্তু বাস্তবিক কোনো অস্তিত্ব বা কোনো দৃশ্যমান নেই। এটা দেখতে কেমন, এটা সাইজ কেমন বা শেপ কি, এই বিটকয়েন বা ডিজিটাল মুদ্রার কালার কি, কতটুকু হতে পারে, এর স্বাক্ষর কারা করে, এটার কিন্তু কোনো বাস্তবে কিন্তু কোনো দৃশ্যমান বা বৈশিষ্ট্য নেই। এই বিটকয়েন হচ্ছে বিশেষভাবে তৈরি সাংকেতিকভাবে একটা ডিজিটাল টোকেন, যেটার বিনিময় মাধ্যম হিসাবে পরিচালিত হতে পারে। বিটকয়েন দিয়ে কিন্তু কোনো ধরনের দ্রব্য বেচা কেনা বা কেনা বেচা করা যায় না। এই বিটকয়েনের কোনো দেশের রাষ্ট্রীয় বা কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের কোনো ধরনের অনুমতি নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন বিটকয়েন বা Cryptocurrency বা ডিজিটাল মুদ্রা কি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাটির ব্যাংকের সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আশা করি বেস্ট একটা অ্যান্সার দিতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।